নমস্কার, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তেরো তারিখ ছিল বর্ধমানের ভোট, আর আগের দিন ভাই আমাদের বাড়ি এসেছিল, তার ভিডিও তো আমি আপলোড করেইছি। আর ভোর ভোর আমি, সুমন, ভাই আর কোকোরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। খুব সকাল সকাল আমরা বাড়ি পৌঁছে গিয়েছিলাম, আর সুমন গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিল, আর আমরা গিয়েছিলাম ভোট দিতে। আর মা আর বাপি দুজন মিলে আজকে একসাথে রান্না করেছে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছিলাম। তখন ঘড়ির কাঁটায় দুটো পনেরো। এই স্কুলেই ভোট হচ্ছিল, আর আমরা যখন বেরোই তখনও ভোট চলছিল। আর এবারে আমাদের সাথে যাচ্ছিল মা, বাপি, ভাই আর ছোট পিসি আর পিসেমশাই। এত দুপুর দুপুর বেরোনোর কারণ আছে। এর আগে যখন দুবার আমরা Sikkim গিয়েছিলাম, প্রথমবার গিয়েছিলাম বাইকে, ও আর আমি একা। তখন আমাদের বেরোনোর কোনো টাইম ঠিক ছিল না। ও আর আমি ঠিক করেছিলাম যখন আমাদের ঘুম ভাঙবে তখন আমরা বেরোবো, কিন্তু বেরোবো দুপুর বা বিকেল করে। তাই দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম ভেঙেছিল চারটের পর। তারপর রেডি হয়ে বেরোতে বেরোতে আমাদের ছটা বেজে গিয়েছিল। আর দ্বিতীয়বার যখন বেরিয়েছিলাম তখন আমাদের বেরোনোর কথা ছিল তিনটের সময়, আর বেরোতে বেরোতে চারটে বেজে গিয়েছিল। কিন্তু প্রথমবার যখন বাইকে গিয়েছিলাম তখন আমাদের যাবার কথা ছিল শিলিগুড়ি পর্যন্ত, কিন্তু আমরা আরেকটু এগিয়ে থাকতে চেয়েছিলাম, তাই sevoke গিয়ে থেকেছিলাম প্রথম রাতটা। কিন্তু দ্বিতীয়বার যখন গাড়ি করে গিয়েছিলাম তখন আমাদের ঠিক করা ছিল যে আমরা শিলিগুড়িতে থাকবো না, সোজা গ্যাংটক চলে যাব। আর যাবার পথে আমরা বেঙ্গল সাফারিও করেছিলাম। আর আমরা এই টাইমে বেরোতে চাইছিলাম না, মানে চারটের পর বা তিনটের পর বেরোতে চাইছিলাম না, কারণ ওখানে পৌঁছতে অনেকটা দেরি হয়ে যায়। আর ওর ঘুম পেলে রাস্তায় দাঁড়াতেও চায় না, তাড়াতাড়ি ওখানে পৌঁছবে বলে। আর আমরা যদি দুপুর দুপুর বেরোই তাহলে দিনের বেলা ও অনেকটা চালাতে পারবে, আর আমরা ঘুমানোর জন্য বা রেস্ট নেওয়ার জন্য অনেকটা টাইমও পেয়ে যাব। সেই কারণে আমরা তাড়াতাড়ি বেরিয়েছিলাম। প্রথমবার বাইকে যখন গিয়েছিলাম তখন গুগল ম্যাপ দেখে আমরা বর্ধমান হয়ে গিয়েছিলাম, কিন্তু বর্ধমান থেকে ডান দিকে যে রাস্তাটা ধরেছিলাম সেটা ছিল খুবই খারাপ। বাইকে করেও রাস্তা দিয়ে যেতে খুব অসুবিধা হচ্ছিল আর খুব স্লো যেতে হচ্ছিল, যার জন্য আমাদের পৌঁছতেও অনেক বেলা হয়ে গিয়েছিল।
শিলিগুড়ি।
তাই দ্বিতীয়বার যখন যাই তখন আর বর্ধমান হয়ে যায়নি, আমরা memari হয়ে গিয়েছিলাম। আমরা বাড়ি থেকে বেরোনোর পর masagram রেলগেট পেরিয়ে ওখান থেকে memari যাই, আর তারপর দেবীপুর, দেবীপুর থেকে সাতগেছিয়া, আর সাতগেছিয়া মোড় থেকে ডান দিক নিলেই ধাত্রীগ্রাম, ধাত্রীগ্রাম থেকে বাঁদিকে যেতে হবে, সেখানে দুটো রেল ক্রসিংও পড়বে। আমরা তো বর্ধমানের উপর দিয়ে যাচ্ছি আর বর্ধমানে ভোট চলছে, তার জন্য পুরো রাস্তাটা প্রায় ফাঁকাই পেয়েছি আমরা। এমনিতেও দুপুরবেলা গেলে রাস্তাঘাট একটু ফাঁকাই পেতাম, সেই ভেবেই বেরিয়েছিলাম, কিন্তু ভোট থাকার কারণে রাস্তা আরও ফাঁকা ছিল। বাইরে অনেকটাই গরম ছিল, কিন্তু গাড়ির ভিতরে এসি চলছিল, যার জন্য যেতে অসুবিধা হয়নি দুপুরবেলা। গাড়িতে এসির মধ্যে বসে বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা বেশ ভালোই মজা করতে করতে আর গল্প করতে করতে যাচ্ছিলাম। রেল ক্রসিং পেরিয়ে অনেকটা পথ আমরা পেরিয়ে এসেছি। আর এটা হচ্ছে সমুদ্রগড় বাজার। আর এই বাজার পেরিয়ে কিছু দূর গেলেই নাদানঘাট মোড়। এখান থেকে আরও কিছু দূর সোজা চলে গেলে নিমতলা বাজার। বলতে বলতে নিমতলা বাজার এসেই পড়েছি। এখানে দেখাচ্ছে nabadwip আর krishnanagar ডান দিকে, আমরাও ডান দিকেই যাব। আগের বার বর্ধমান হয়ে গিয়ে খুব ভুল করেছিলাম, তাই ঠিক করেছিলাম এবারে nabadwip হয়েই যাব। আগেরবার যখন গাড়িতে গিয়েছিলাম তখনও এখান দিয়েই গিয়েছিলাম। এটা হেমাদপুর মোড়, এখান থেকে আমরা ডান দিকে যাব।
আমি তো প্রথমেই বললাম, আমরা যেদিন বেরিয়েছিলাম সেদিন বর্ধমানের ভোট চলছিল। এখান থেকে কিছু দূর যাওয়ার পরই nabadwip পড়ে যাবে। বর্ধমান আর nabadwip এর বর্ডারে চেকিং হবে না সেটা তো হতে পারে না। প্রথম যখন আমাদেরকে দাঁড় করায় তখন আমরা ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ আমি সিট বেল্ট পরিনি। আমি ভাবলাম প্রথমেই ফাইন দিয়েই যাত্রাটা শুরু করতে হবে। তারপর দেখলাম না, ফাইন নয়, শুধুমাত্র চেকিং চলছে। আর আমাদের পর আর একটা গাড়িকেও দাঁড় করিয়েছিল। আর তারপরেই তো nabadwip পড়ে যাচ্ছে। দইয়ের দোকানও শুরু হয়ে গিয়েছে। কিন্তু আগেরবার ফেরার সময় আমরা এই ডান দিকের দোকানটা থেকে দই কিনে খেয়েছিলাম, কিন্তু টেস্ট খুব একটা ভালো ছিল না। এর থেকে আমাদের এখানে দই আমার মনে হয় বেটার। কিন্তু এবারে আসার সময় রেল ক্রসিংয়ের ওপারের একটা রাস্তা থেকে খেয়েছিলাম, সেটা মোটামুটি ভালোই ছিল। এই রেল ক্রসিংটা পেরিয়ে কিছু দূর গেলেই গৌরাঙ্গ সেতু পড়ে যাবে, সামনে দেখাই যাচ্ছে। nabadwip এসেই বিখ্যাত গৌরাঙ্গ সেতু। আর এই গৌরাঙ্গ সেতু থেকে মায়াপুরের ইস্কনের মন্দিরটাও বেশ সুন্দরভাবে দেখা যায়। আমরা তো এখন আর ভিতরে যাব না, তাই এখান থেকেই দেখছি। মনের একটা বন্ধু আছে যার nabadwip এই বাড়ি। তার মেয়ের অন্নপ্রাশনে যখন আমরা এসেছিলাম তখন মা, বাপি, ভাইও সাথে এসেছিল, আর ছোটদাদুও ছিল। তখন মায়াপুর nabadwip একসাথে ঘুরে নিয়েছিলাম। ওই দেখুন দেখাও যাচ্ছে মায়াপুরের ইস্কনের সেই মন্দির। আর এই গৌরাঙ্গ সেতু পেরোলেই এখানে একটা টোল আছে, কিন্তু আমরা প্রত্যেকবারই দিয়ে গিয়েছিলাম। এই টোল দশ টাকা করে নেয়। এই টোলটা পেরোনোর পর রাস্তার বৈচিত্র্য পুরোপুরিভাবে পাল্টে গেছে। দুই ধারে রাস্তার শোভা বাড়িয়েছে রাধাচূড়া। বড় বড় এই গাছগুলো খুব সুন্দরভাবে রাস্তার উপর ঝুঁকে পড়েছে, আর তার সাথে ছায়া তো রয়েছে। এবার আমরা nabadwip ছেড়ে krishnanagar ঢুকছি। krishnanagar এ ঢুকলেও মাটির পুতুল তো দেখতে পাইনি আমরা।
nabadwip পেরিয়ে krishnanagar ঢোকার সাথে সাথেই আমরা এনএইচ টুয়েলভে উঠে পড়েছি। কিন্তু এই এনএইচ টুয়েলভ কখন এনএইচ থার্টি ফোর হয়ে গিয়েছে সেটা আমরা বুঝতে পারিনি, কারণ ফোনের গুগল ম্যাপ দেখাচ্ছে এনএইচ থার্টি ফোর, তো সামনে রাস্তায় দেখাচ্ছে এনএইচ টুয়েলভ, আর রাস্তার মাইলস্টোনগুলোতেও মাঝে মাঝে দেখাচ্ছে এনএইচ টুয়েলভ, আবার কখনো কিছু দূর যাওয়ার পর দেখাচ্ছে এনএইচ থার্টি ফোর। তাই জানি না কখন এনএইচ টুয়েলভটা এনএইচ থার্টি ফোর হয়ে গিয়েছে। এই রাস্তা ধরে সোজা গেলে এবার পড়বে ধুবুলিয়া, তারপর পড়বে বেথুয়াডহরি। এই রাস্তাটা সোজাই যেতে হবে। এক ড্রাইভারের পাশে তো আর একটা ড্রাইভার বসে আছে, তো ড্রাইভার ঠিক করলো যে আমি এতক্ষণ ধরে চালাচ্ছি, তো আর একটা ড্রাইভার শুধু শুধু কেন বসে থাকবে, সেও একটু চালিয়ে নিক। তাই আমাকে গাড়ি থেকে নামিয়ে বলল, এবার তুমি গাড়ি চালাও, আমি কিছুক্ষণ বসে থাকবো। এখানে যেমন এনএইচ থার্টি ফোর দেখাচ্ছে, কিছুক্ষণ যাওয়ার পর আবার দেখাবে এনএইচ টুয়েলভ। কেন এরকম লেখা সেটা বুঝতে পারিনি। আমায় গাড়ি থেকে নামিয়ে তো ড্রাইভারের সিটে বসিয়ে দিয়েছে, কিন্তু বাকি পিছনে তো আরো অনেক সবাই আছে যারা তো জানে না আমি গাড়ি চালাতে একটু একটু হলেও পারি। ভয় হয়তো তারা পাচ্ছিল, কিন্তু সাহস করে তো কিছু বলেনি। ভাই যদিও সেদিনকে সকালবেলা আমাদের বাড়ি থেকে আসার সময় আমি গাড়ি চালিয়ে এসেছিলাম, ও আমাদের সাথে ছিল। আর বাপি আর মা জানে আমি একদিন গাড়ি চালিয়ে পুরো রাস্তাটা বাড়ি এসেছি একা একা, কিন্তু পিসি পিসেমশাই জানতো না। কিন্তু গাড়িটা আমি বেশ ভালোই চালাচ্ছিলাম, তাই আমাকে কেউ কিছু বলেনি। অনেকক্ষণ খাওয়া দাওয়া করে আমরা বেরিয়েছি সেই দুপুরবেলা। আর আমাদের আগে তো পিসিমণিরা খেয়েছে, তাই আমাদের একটু খাওয়ার ইচ্ছা হচ্ছিল, কিন্তু কি খাবো কি খাবো করতে করতে আমরা হঠাৎ রাস্তায় ফুচকা দেখি। ভাবলাম দাঁড়িয়ে একটু রাস্তায় ফুচকাও খাওয়া যাবে আর একটু হাত পাটাও ছেড়ে যাবে। সেই অনেকক্ষণ ধরে গাড়িতে বসে আছি। বাপি আর পিসেমশাই ফুচকা খায় না, কিন্তু আজকে ফুচকাটা বেশ ভালোই করেছিল। শোনার পর আর বাপি আমার কাছ থেকে একবার নেওয়ার পর বলল, হুম বেশ ভালো, খাওয়া যেতেই তো পারে। ওখানে দাঁড়িয়ে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ ছবি টবি তুলে আমরা আবার গাড়িতে উঠে পড়ি। এটা আমাদের যাত্রার প্রথম টোল। এই টোলের নাম ছিল সেলিবামান টোল প্লাজা। আমরা টোল দেওয়ার পর এগিয়ে যাই। বাইকে পুরো রাস্তাটা গেলে টোল দেওয়ার কোনো ঝামেলাই নেই, নিজের ইচ্ছে মতো বেরিয়ে যাও, ভিড় হবার কোনো চান্সই নেই আর দাঁড়ানোর কোনো গল্পই নেই। এই জায়গাটা দেবগ্রাম, আর তারপরেই আছে পলাশী, যেখানে যুদ্ধ হয়েছিল পলাশির। সামনে যে ওই গেটটা দেখা যাচ্ছে, ওখান থেকে মোটামুটি চার কিলোমিটার ভিতরে গেলেই সেই জায়গাটি দেখা যাবে। পলাশির আমবাগান, সিরাজদৌল্লার মূর্তি এবং যেখানে যুদ্ধ হয়েছিল। এখন প্রায় সন্ধে সন্ধে হয়ে গিয়েছে। গাড়ির একটু খাবারেরও প্রয়োজন আর আমাদের হাত পায়ের একটু রেস্টেরও প্রয়োজন, তাই আমরা একটা পাম্প থেকে দাঁড়িয়ে পড়েছি। এটা বেলডাঙ্গা রেলগেট, আর যেখানে দাঁড়িয়ে আমরা ফুচকা খাচ্ছিলাম সেটা murshidabad. বেলডাঙ্গা বলতে যেখানে লঙ্কা খুব বিখ্যাত।
আর এই গেট পেরিয়েই আমরা যাব baharampur বাইপাস। যখন আমরা baharampur বাইপাসে গিয়ে পৌঁছলাম তখন অনেকটাই সন্ধে হয়ে গিয়েছে। এই ভিডিওতে আমরা baharampur খুব তাড়াতাড়ি পৌঁছে গিয়েছি, কিন্তু বাস্তবে সেটা ঘটেনি। এখন অনেকটাই সন্ধে হয়ে গিয়েছে আর আমরা baharampur বাইপাসে উঠেও পড়েছি। আর বাপির আর পিসেমশাইয়ের এখন চা খেতে ইচ্ছা করছে, কিন্তু এই বাইপাসে এখন চা পাই কোথায়? বাপির আর পিসেমশাইয়ের যেখান সেখান থেকে কিনে খেতে ভালো লাগে না। এর আগেরবার গিয়ে বাপির একটু প্রবলেম হচ্ছিল, তাই এবারে চায়ের জিনিস সঙ্গে করেই নিয়ে গিয়েছি। বুটেন গ্যাস তো সাথে ছিলই, এই সময়ের জন্যই বুটেন গ্যাসটা কেনা। গাড়ি থেকে নেমে সবাই চায়ের তোড়জোড় করছে আর আমার ভাই ছবি তুলতে ব্যস্ত আর আমি ভিডিও করছি। ওই দূরে যে লাইটগুলো দেখা যাচ্ছে ওটা murshidabad টাউন। ব্রিজটা অনেকটা উপরে, তাই হাওয়াও খুব দিচ্ছিল। কোনো রকমে আড়াল দিয়ে দিয়ে চা হয়েছে। সন্ধেবেলা বেশ খিদেও পেয়ে গিয়েছিল আর চা বিস্কুট সাথে আছে। খাওয়া দাওয়া করে গাড়িতে উঠি আর তারপরেই আমাদের দ্বিতীয় টোল চলে এসেছে সামনেই। এই রাস্তাটা baharampur থেকে ফারাক্কা যাচ্ছে, তাই রাস্তার পাশে baharampur ফারাক্কা টোল প্লাজা লেখা থাকলেও এই টোলটার নাম শিবপুর টোল প্লাজা। আর এই টোলটা পেরোলেই পড়বে মোরগ্রাম। প্রথমবার যখন বাইকে এসেছিলাম ভিতর দিয়ে এসে এই মোরগ্রামেই প্রথম উঠেছিলাম, এনএইচ থার্টি ফোর একেবারে। মোরগ্রামের পরে পড়বে রামপুরহাট, তারপর পড়বে ধুলিয়ান, আর আমরা ধুলিয়ান হয়ে যাব ফারাক্কা। আর সামনেই চলে এসেছে আমাদের থার্ড টোল প্লাজা। এই টোলটার নাম চান্দেমোড় টোল প্লাজা। এখান থেকে কিছু দূর এগিয়ে গেলেই farakka barrage পড়ে যাচ্ছে, কিন্তু কিছু দূর আগে থেকেই প্রত্যেকটা টোলে দেখাচ্ছে Baharampur to Farakka toll plaza. তখন আমরা ভাবলাম প্রত্যেকটা টোলের নাম তো baharampur ফারাক্কা টোল প্লাজা হতে পারে না। আর এখন তো ফাস্ট্যাগ এসে গিয়ে টোল দিতে অনেক সুবিধা হয়েছে, সময়টাও অনেকটা কম লাগে। আর টোলের সামনে অনেক ভিড় হয়ে গেলে সবাইকে অনেকটা সময় দাঁড়িয়ে অপেক্ষাও করতে হয় না। বলতে বলতে আমরা চলে এসেছি ফারাক্কা ব্যারেজে। যতবারই এখান দিয়ে যাই আমার এই farakka barrage দেখতে খুবই ভালো লাগে। আর এই রাস্তার পাশেই রয়েছে ট্রেন লাইন। ভগবান কোনোবারই আমাকে নিরাশ করেন না। প্রত্যেকবারই যাওয়ার সময় ভাবি যে এই ফারাক্কা ব্যারেজের উপর দিয়ে যখন যাব পাশ দিয়ে যেন ট্রেনটা যায়, আর প্রত্যেকবারই ঠিক এটাই হয়। তিনবার গিয়েছি, তিনবার এসেছি, প্রত্যেকবারই আমাদের সাথে এটা হয়েছে যে ট্রেন পাশ দিয়ে অবশ্যই যাবে। বেশ ভালো লাগে দেখতে পাশাপাশি।
ফারাক্কা পেরোনোর পর থেকেই রাস্তাটা পুরোপুরিভাবে পাল্টে যাচ্ছে। পাল্টে যাচ্ছে মানে রাস্তাটা আরও সুন্দর হয়ে যাচ্ছে। যেটুকুও এর আগে উঁচু নিচু ছিল, এরপর সেটুকুও থাকবে না। আর গন্তব্যে যাওয়ার পথে এটা আমাদের ফোর্থ টোল প্লাজা। এই টোলটার নাম চোদ্দ মাইল টোল প্লাজা। টোলটা দিয়ে কিছুক্ষণ এগিয়ে এসে আমরা ভাবলাম একটু রেস্ট নেওয়া যাক, তাই আবার পাম্প থেকে দাঁড়িয়ে পড়লাম। আর তার সাথে সাথে রাতও হয়েছে, খাওয়া দাওয়াও করতে হবে। রাত বলতে খুব রাত না, এবারে আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম ফারাক্কাতে। ওই মোটামুটি সাড়ে নটা পৌনে দশটার মধ্যে ফারাক্কা ঢুকে গিয়েছিলাম। যতটা বাইরের খাবার অ্যাভয়েড করা যায় সেই জন্য বাড়ি থেকে আমরা খাবার নিয়ে এসেছিলাম। মা করে এনেছিল রুটি আর আলুর দম, আর ছোটো পিসি করে এনেছিল আলু ভাজা আর লুচি। আলু ভাজা আর লুচি শুনে আমি তো আটটা থেকে খাবো খাবো শুরু করে দিয়েছি। আলু ভাজা লুচি আর আলুর দম লুচি সব মিলিয়ে মিশিয়ে খেয়েছি আমি, কিন্তু রুটিটা আমি খাইনি, বাকি সবাই খেয়ে নিয়েছে। বেড়াতে যে বেরিয়ে পড়েছি সেই জন্য একটু ছবি তো স্ট্যাটাস দিতেই হবে, তাই ভাই সবার ছবি তুলে দিচ্ছে। ছবি তোলা শেষ করে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার বেরিয়ে পড়েছি। আর খাওয়া দাওয়ার পর ভরপেট অবস্থায় ঘুম তো পাবেই। গাড়িতে ওঠার কিছুক্ষণ পর থেকেই আমরা সবাই মোটামুটি ঘুমোতে শুরু করে দিয়েছি। আমি যদিও বিকালেও একটু আধটু ঘুমাচ্ছিলাম, কারণ আগের দিন রাত্রিবেলা আমার একটুও ঘুম হয়নি। সবাই ঘুমাচ্ছিল, কিন্তু সুমনকে যতবারই জিজ্ঞাসা করছি যে দাঁড়িয়ে একটু ঘুমিয়ে নেবে, ও বলল না, আমার এখনো ঘুম পাচ্ছে না। এই রকম করে পুরো রাস্তাটা ও গেছে একটুও না ঘুমিয়ে। আগের বার যাবার সময় যদিও বা একবার দাঁড়িয়ে ঘুমিয়েছিল, এবারে তো সেটুকুও ঘুমোয়নি। চোদ্দ মাইল টোল প্লাজা পেরিয়ে আমরা কালিয়াচক ঢুকি, তারপর মালদা বাইপাস, আর সামনেই রয়েছে আমাদের ফিফথ টোল। এই টোলের নাম বাগসরাই টোল প্লাজা। আমরা এই প্রত্যেকটা টোলের নাম কি করে জানলাম? একটু আগে বলছিলাম না ফাস্ট্যাগ এসে গিয়ে খুব সুবিধা হয়েছে। ফাস্ট্যাগ থেকে যখনই টাকা পেমেন্ট হচ্ছে টোলেতে, তখন ফোনেতে একটা মেসেজ আসছে, সেখানে দেখা যাচ্ছে কত টাকা টোল লেগেছে আর সেই টোলের নাম। সেই দেখেই লিখে রাখছিলাম আমরা প্রত্যেকটা টোলের নাম, আর তার সাথে ভিডিও করছিলাম এই রাস্তার আর টোলগুলোর। এটা মালদা বাইপাস, এটা আমাদের আর্টিকা গাড়ি, এর নাম কুট্টি। আমরা এই গাড়িতে সাতজনই যাচ্ছি, তার সাথে রয়েছে আমাদের প্রত্যেকজনের প্রয়োজনীয় জিনিস। এরপরেও আমাদের গাড়িতে মাইলেজ দিচ্ছে সতেরো পয়েন্ট সাত করে। এই পুরো ক্রেডিটটাই পাবে সুমন, কারণ ও এত ভালো করে গাড়ি চালাচ্ছে মাইলেজের উপর খেয়াল রেখে।
সত্তর আশির উপরে তো ও গাড়ি চালাচ্ছেই না। আমরা যে যানবাহনকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি তার কথাও তো ভাবা উচিত, যেতে পারছে বলেই তো জোরে চালানো উচিত না। টোল পেরিয়ে কিছু দূর আসার পর ইটাহার মোড়, সেখান থেকে raiganj. আর এই raiganj এর নিউ বাইপাসের একটা লেন ওপেন হয়ে গিয়েছে।
এই raiganj বাইপাস পেরোলেই
পড়বে ডালখোলা বাইপাস, আর সেখান থেকে ডান দিকে গেলেই আমাদের সেভেন্থ টোল। আর আমাদের এই টোলের নাম সূর্যপুর টোল প্লাজা। বাইকে করে যখন আমরা প্রথমবার এসেছিলাম তখন raiganj বাইপাসটা বন্ধ ছিল, আর বাইকে করে ফেরার সময় আমরা একটা ভুল করে বসি। এই raiganj বাইপাসের অর্ধেকটা রাস্তা আমরা উল্টো দিক থেকে চলে আসি, মানে ফেরার সময়। কিন্তু এসে দেখি রাস্তা তারপর বন্ধ, তৈরিই হয়নি, মাঝখানটা পুরো ফাঁকা। দেড় দু কিলোমিটার পর্যন্ত আমরা চলে এসেছিলাম, তারপর আবার সেটা ফিরে যাই, আর তারপর পুলিশকে জিজ্ঞাসা করি কোন দিকে যাব। এখন এই raiganj এর নিউ বাইপাসটা ওপেন হয়ে যাওয়ার পর অনেক সুবিধা হয়েছে যাতায়াতের। এই সামনের মোড় থেকে ডান দিকে গেলেই kishanganj. kishanganj টা Bihar এ। আমরা Bihar এ ঢুকবো, আবার কিছু দূর যাওয়ার পর আমরা আবার পশ্চিমবঙ্গে ঢুকে পড়ব। kishanganj পেরিয়ে কিছু দূর যাওয়ার পর islampur বাইপাস। আমরা এবার islampur বাইপাসেই উঠব। ভিডিওটা খুব নড়ছে, আসলে ক্যামেরাম্যান আর ড্রাইভার দুটোই এক হয়ে গিয়েছিল। আমি আগের দিন রাত্রিবেলা ঘুমাইনি, তাই ঘুমিয়ে পড়েছিলাম, তাই সুমন আমাকে আর ডাকেনি, ও নিজেই ভিডিওটা বানাচ্ছিল। আর এটা আমাদের এইট টোল। এই টোলটার নাম পশ্চিমা টোল প্লাজা, আর এটাই আমাদের যাত্রার শেষ টোল। সবাই প্রায় ঘুমোচ্ছে, মাঝে মাঝে উঠছে, ওর সাথে কথা বলছে। আমি অনেক চেষ্টা করছিলাম জেগে থাকার, কিন্তু আগের দিন না ঘুমানোর কারণে আমি একটুও জেগে থাকতে পারছিলাম না। সামনের এই গাড়িটা দেখুন কত লাইট লাগিয়েছে, সবাইকে ঘুম থেকে তুলে সুমন দেখাচ্ছে গাড়িটা, বেশ সুন্দর লাগছিল। তবে আগের রাস্তাটা ছিল ফুলবাড়ি ঘোষপুকুর বাইপাস রোড। এই ব্রিজটা ক্যানেল মোড় ব্রিজ, এখান থেকে বাঁদিক দিয়ে শিলিগুড়ি যাওয়া যায়।
যেখান
এখান থেকে আমরা প্রত্যেকবার বাঁদিকেই গিয়েছিলাম, মানে এর আগের দুবার, কিন্তু এবারে কাজ হওয়ার কারণে রাস্তাটা বন্ধ আছে, তাই ডান দিক হয়ে এনএইচ টেন হয়ে শিলিগুড়ি যাচ্ছি। আর এই রাস্তা ধরে বাঁদিক দিয়ে শিলিগুড়ি গেলে মাঝে পড়বে চা বাগান। এর আগের দুবার যখন গিয়েছিলাম তখন সেই চা বাগানে দাঁড়িয়ে অনেকটা সময় কাটিয়েছি, ছবিও তুলেছি, কিন্তু এবারে সেটা আর হয়নি। এখন বাঁদিকে যাচ্ছি ঠিকই, কিন্তু একটু কিছু দূর যাওয়ার পর একটা দাদু আমাদেরকে বলে এখানে রাস্তাটা নাকি বন্ধ আছে, এখান থেকে ঘুরে ডান দিক দিয়ে যেতে আবার। এবারে ঘটনাচক্রে আমরা অনেক ভোর ভোর পৌঁছে গিয়েছিলাম, অনেকটাই রাত তখন। ওই রাস্তা দিয়ে গেলেও চা বাগান আর দেখা হতো না, আর এবারে কাজও হচ্ছে তাই যাওয়াও হলো না। তাই আমরা এই রাস্তা ধরেই সোজা চলে যাই শিলিগুড়ি। কিন্তু আমাদের এবারের প্ল্যান ছিল আমরা সোজা একবারে চলে যাব মাঙ্গানে।
এবারেও ইচ্ছে ছিল বেঙ্গল সাফারিটা করার, কিন্তু অনেক ভোর ভোর পৌঁছে গিয়েছিলাম। আর আমাদের বেঙ্গল সাফারি করতে হলে অনেকটা বেলা পর্যন্ত অপেক্ষা করতে হতো, আর ওদিকে আমাদের মাঙ্গানও যেতে হবে, তাই আর এখানে দাঁড়াইনি। শিলিগুড়ি থেকে আমরা সোজা চলে যাই sevoke. আজকের ভিডিওটা আমি sevoke পর্যন্তই করেছি, কারণ এমনিতেই অনেকটা বড় হয়ে গিয়েছে। আমি আর চাইছিলাম না এর থেকে বড় হোক। এখন ঘড়ির কাঁটায় তিনটে বাজছে, আর তিনটে কুড়ির মধ্যে আমরা শিলিগুড়ি ঢুকে গিয়েছিলাম। আমরা পাম্পে এসেছি একটুখানি রেস্ট নেব বলে। সুমন সারা রাত গাড়ি চালাচ্ছে, তাই বললো আমি একটুখানি দাঁড়িয়ে নিই। এখানে তাড়াতাড়ি চলে এসেছিলাম, তাই অনেকক্ষণ দাঁড়িয়ে এখানে সময় কাটাই। আমি তো সারা রাত ঘুমিয়ে এসে যথারীতি হাই তুলতেও শুরু করে দিয়েছি। আমাদের গন্তব্য মাঙ্গান, আর এই ভিডিওর গন্তব্য sevoke পর্যন্ত। পরের দিন আবার আসবো sevoke থেকে মাঙ্গান যাওয়ার ভিডিও নিয়ে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার নতুন ব্লগে।